Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation Bunch class five chapter twelve future indefinite টেন্সের translation নিয়ে আলোচনা করব। আজ আমরা একশো চৌত্রিশ থেকে একশো ছত্রিশ পেজে থাকা বাক্যগুলি translation করব। প্রথম বাক্য যেটি রয়েছে, দেবলীনা সন্ধ্যাবেলায় মন্দিরে যাবে। Deblina will go to the temple in the evening. সভাপতি ও সেক্রেটারি পুরস্কারগুলি বিতরণ করবেন। বিতরণ করা হচ্ছে ডিস্ট্রিবিউট, গিভ বা give away. The president and the secretary will distribute the prizes. Debadrita একটি একটি মালা গাঁথবে। Debadrita will weave a garland. ঘোড়াগুলি মাঠে ঘাস খাবে। The horses will graze in the field. Aranya বাগানে কিছু ফুলের গাছ লাগাবে। Aranya will plant some flower plants in the garden. হনুমানগুলি খুব উৎপাত করবে। The monkeys will create a lot of mischief. Snigdha সেলিনার জন্য সেখানে অপেক্ষা করবে। Snigdha will wait there for Selina. রাজপুত্র একটি রাজকন্যাকে বিয়ে করবে। The prince will marry a princess. এবার বলছে বাক্যের দুটি অংশই ফিউচার ইনডিফিনাইট হয় না, প্রধান অংশ ফিউচার ইনডিফিনাইট এবং অপ্রধান অংশ প্রেজেন্ট ইনডিফিনাইট হয়। তো আমরা সেই ধরনের বাক্যগুলোকে করব। দেখি প্রথম বাক্য, লাফ দেওয়ার পূর্বে তুমি তাকাবে। You will look before you jump বা লিপ বলা হয়। যদি আমি যাই তোমাকে বইটি দেব। If I go I will give you the book. সে যখন আসবে আমি যাব। When he অথবা she comes I will go. গাড়ি চালাবার পূর্বে সে শিখবে। He or she will learn before driving a car. বর্ষা আসবার পূর্বে কৃষক জমিতে লাঙল দেবে। The farmer will plough the field before the rainy season. আধিকারিক আসবার পূর্বে আমি অফিস যাব। I will go to the office before the officer comes. আমি যখন বাড়ি যাব তখন সিনেমাটা দেখতে পাবো। When I will go home I will be able to watch the movie. ফল খাওয়ার পূর্বে আমি জল খাবো। I will drink water before eating fruit. Ramu আসার আগেই দীননাথ চলে যাবে। Dinanath will leave before Ramu comes. যদি তুমি এখানে আসো আমি তোমার সঙ্গে সেখানে যাব। If you come here I will go there with you.
যখন তুমি আসবে আমি তোমার সাথে তোমাকে সব বিস্তারিতভাবে বলব। When you come I will tell you everything in detail. যদি অপর্ণা জোরাজুরি করে অর্পিতা তাকে একটি গান শোনাবে। Arpan If Arpan insist, Arpita will sing a song for him. ভাত খাওয়ার আগে আমরা স্নান করব। We will take a bath before eating rice. বৃষ্টি পড়ার আগেই তোমরা বাড়ি ফিরবে। You will return home before it rains. যদি সোহমের সাথে আবার দেখা হয় তবে ঠিকানাটা জেনে নেব। If I meet Soham again, I will find out his address. এবার ফিউচার ইনডিফিনাইটের নেগেটিভ এবং ইন্টারোগেটিভ বাক্যগুলোর আমরা অনুবাদ করব। প্রথম বাক্য যেমন, আমি সভায় যোগদান করব না। I shall not attend the meeting. তোমরা ছবি আঁকবে না। You will not draw picture. ছেলেটি আজ খেলবে না। The boy will not play today. তুমি গ্রামে ধনী লোক দেখবে না। You will not find any rich man in the village. শিক্ষক মহাশয় তোমাকে ক্ষমা করবেন না। The teacher will not forgive you. আমরা এই স্থান ত্যাগ করব না। We will not leave this place. ছেলেটি তার অপরাধ স্বীকার করবে না। The boy will not confess his guilt. বৃদ্ধ লোকটি শীঘ্রই মরবে না। The old man will not die soon. তোমরা আজ বাড়ি যাবে না। You will not go home today. তুমি তোমার কর্তব্য করবে না। You will not do your duty. Chandrashekhar বাবু আমাদের আঁকা শেখাবেন না। Chandrashekhar Babu will not teach us to draw. শিক্ষক মহাশয় তাহাকে পড়াবেন না। The teacher will not teach him. শ্রমিকরা রাতে কাজ বন্ধ করবে না। The workers will not stop working at night. আমি তাহার সঙ্গে কথা বলবো না। I will not talk to him. এই বছর তাহারা পরীক্ষা দেবে না। They will not take the exam this year. প্রকাশক বই প্রকাশ করবে না। The publisher will not publish the book. তোমরা অতিথিদের স্বাগত জানাবে না। You will not welcome the guest. সে আমাকে ধন্যবাদ জানাবে না। He will not thank me. আমি ভবিষ্যতে তোমাকে সতর্ক করব না। I will not warn you in the future. ভৃত্যটি আজ আসবে না। The servant will not come today. ধনী লোকটি অর্থ দিয়ে ক্লাবটিকে সাহায্য করবে না। The rich man will not help the club with money. তুমি মন দিয়ে আমার কথা শুনবে না। You will not listen to me attentively.
সদস্যরা আমার প্রস্তাব সমর্থন করবে না। The members will not support my proposal. তোমরা গোলমাল করো না। You will not make a noise. তোমরা পাখিটাকে মারবে না। You will not kill the bird. সেনাপতি সৈন্যদলকে কোনো আদেশ দেবেন না। The commander will not give any order to the soldier. তো এই ছিল সমাধান আজকের মতো। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।